Assalamualaikum. আমি Designer Shiraj. AutoCAD 2007 Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ইউনিট সেটআপ ও সর্বপ্রথম যেসব বিষয় আগে জানা দরকার, পার্ট নাম্বার 1। তো এখানে দেখুন আমি লিখেছি ইউনিট সেটআপ ও সর্বপ্রথম যে বিষয় আগে জানা দরকার। তার মানে আপনি যখন AutoCAD সফটওয়্যারের ইন্টারফেসটা আপনার মনিটরে দেখা যাবে, তখন কাজ শুরু করার আগে আপনার কোন কোন বিষয় আগে সেটিং করতে হবে, যেসব সেটিং ছাড়া আপনি কাজ করতে পারবেন না, সেই সব বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, যখন আপনার AutoCAD সফটওয়্যারটি ওপেন করবেন তখন মূলত এরকম একটি ইন্টারফেস থাকবে। এই পরিচিতি সম্পর্কে আমি আমার পার্ট নম্বর 00-তে আলোচনা করেছি, আপনারা সেখানে সেটা দেখে নেবেন। তো সর্বপ্রথম যে সেটআপটা আমাদের দিতে হয় সেটা হলো ইউনিট সেটআপ। ওকে, তো ইউনিট সেটআপ আমরা আগে করব। ইউনিটস আগে বিষয়টা বুঝতে হবে যে ইউনিটস জিনিসটা কি। ইউনিটস হলো একক, মানে আপনি কোন বিষয় কোন মেজারমেন্টে কাজ করতে চাচ্ছেন। অনেকেই আছেন যারা সেন্টিমিটারে কাজ করেন, অনেকেই আছে মিলিমিটারে কাজ করে, অনেকে আছে ইঞ্চিতে কাজ করে, অনেকে আছে ফিটে কাজ করে। তো যে যে বিষয়ে কাজ করতে চান সেই বিষয় আগে সেট আপ দিতে হবে। ওকে, তো আমি যেহেতু অত্যন্ত ক্ষুদ্র বিষয় নিয়ে কাজ করব, সেহেতু আমি ইউনিট সেট আপ ওরকমভাবেই সেটিং করব। ওকে, তো চলুন আগে ইউনিট সেটিংটা করি। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফরম্যাট লেখা আছে। ওকে, এই মেনু বারের ফরম্যাট মেনু, তো ফরম্যাট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে এই নিচে এসে দেখবেন এখানে লেখা আছে ইউনিটস, UNITS, units. তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার দেখুন এরকম একটি উইন্ডো আপনার সামনে ওপেন হবে। এখানে অনেক ইনফরমেশন আছে, তার মধ্যে ফার্স্ট ইনফরমেশনটা হলো লেন্থ, তারপরে আছে টেপ। এই টেপ অর্থ মানে এই টেপের যে কক্ষটা আছে বা উইন্ডোটা আছে, এখানে দেখুন যদি আমি ক্লিক করি তাহলে কিছু ইনফরমেশন লেখা আছে, যেমন আর্কিটেকচারাল, ডেসিমেল, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। তো এরকম কিছু অপশান কিন্তু এখানে লেখা আছে। তো যারা ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করছেন তারা সেখানে ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করবেন, যারা কনস্ট্রাকশন নিয়ে কাজ করছেন তারা আর্কিটেকচারাল সিলেক্ট করবেন, আর যারা ক্ষুদ্র অংশ যেমন প্যাটার্ন ড্রয়িং, প্যাটার্ন ডিজাইন, জামার প্যাটার্ন ডিজাইন হতে পারে অথবা লেদার গুডসের প্যাটার্ন ডিজাইন হতে পারে, তারা এই ডেসিমেল নিয়ে কাজ করবেন। ওকে, যদি আপনি এখানে আর্কিটেকচারাল নিয়ে কাজ করেন তো এখানে আর্কিটেকচার সিলেক্ট করার পরে আপনার এই প্রিসেনশন ঘরে আপনি সিলেক্ট করবেন হলো 0 ফিট 0 হাফ। ওকে, এটা সিলেক্ট করবেন। আর অবশ্যই এখানে আপনি সিলেক্ট করবেন ফিট, ওকে, অথবা ইঞ্চি। আপনার যে অপশন আপনি কাজ করতে চান সেটা এখানে সিলেক্ট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে এই যে অ্যাঙ্গেল এবং টেপ লেখা আছে, এখানে যে অবস্থায় আছে ডেসিমেল ডিগ্রিজ থাকবে, প্রিসেনশনের ঘরে 0 থাকবে। ওকে, তো আমি সর্বক্ষুদ্র নিয়ে কাজ করব, তাই আমি এখানে আর্কিটেকচারাল না রেখে আমি এখানে রাখবো ডেসিমেল। ডেসিমেল রাখার পরে দেখুন আমার এই প্রিসেনশনের যে ঘরটা আছে সেখানে কিছু ইনফরমেশন আছে। দেখুন প্রথমত একটা জিরো, তারপরে দুইটা জিরো, তারপরে তিনটা জিরো, এভাবে জিরোর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো আমার এই একটা জিরো অর্থ হলো আপনি যখন ডেসিমেল নিয়ে কাজ করবেন, একটা জিরোর অর্থ হলো আপনি 1 মিলিমিটার পর্যন্ত হিসাব রাখতে পারবেন। আর যদি আপনি এই দুইটা জিরো সিলেক্ট করেন তাহলে আপনি 1 মিলিমিটারকে দুই ভাগে ভাগ করতে পারবেন, 0.05 মিলিমিটার। আর যদি তিনটা জিরো সিলেক্ট করেন তাহলে 1 মিলিমিটারকে তিনটা ভাগ করে কাজ করতে পারবেন। তো আমি যেহেতু 1 মিলিমিটারকে আমি অনলি দুইটা ভাগ করব, মানে 1 মিলিমিটার, 1 মিলিমিটারের হাফ হলো 0.05 মিলিমিটার। সুতরাং এখানে যারা মিলিমিটার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই ডেসিমেল সিলেক্ট করে এখানে দুইটা শূন্য সিলেক্ট করবেন। তারপরে আসুন ইনসারশন সিলেক্ট স্কেল। ইনসারশন স্কেলে দেখুন এখানে লেখা আছে Unites to scale এখানে দেখুন অনেক বিষয় আছে, এখানে ইঞ্চি আছে, ফিট আছে, মাইলস আছে, মিলিমিটার্স আছে। ওকে, তো যার যেটা প্রয়োজন সে এখান থেকে মানে সেই জিনিসটাই সিলেক্ট করবেন। ইয়ার্ড আছে এখানে দেখুন, তো সে সেটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ক্ষুদ্র বিষয় নিয়ে কাজ করব, মিলিমিটার্স নিয়ে কাজ করছি, সুতরাং আমি এখানে এই যে দেখুন মিলিমিটার্স, এই মিলিমিটার্স সেট করব। ওকে, সেট করার পরে আমার এই ঘরের কাজটা কিন্তু শেষ। তো এখন আমার এখানে যে ওকে বাটন আছে, আমি ওকে বাটন প্রেস করব। তো হয়ে গেল আমার unit setup. Okay, unit setup হয়ে যাওয়ার পরে আপনাকে সেট দিতে হবে ডাইমেনশন। ওকে, তো ডাইমেনশন জিনিসটা কি আগে বুঝতে হবে। ডাইমেনশন জিনিসটা হলো যে আপনি ইউনিটস যে সেটিং করলেন, এই ইউনিটটা যাতে প্রপার কাজ করতে পারে এবং এর যে ডাইমেনশনটা, হ্যাঁ, এই ডাইমেনশনটা আপনাকে এখান থেকে দেখিয়ে দিতে হবে। আপনি ফিটে কাজ করলেও এটা করতে হবে, ইঞ্চিতে কাজ করলেও এটা করতে হবে, এবং সেন্টিমিটার বা মিলিমিটারে কাজ করলেও আপনার এই ডাইমেনশনটা অবশ্যই সেট করতে হবে। তো ডাইমেনশন সেট করতে হলে আমাকে আবারও এই ফরম্যাটে যেতে হবে। ফরম্যাটে ক্লিক করার পরে দেখুন এই যে এখানে লেখা আছে ডাইমেনশন স্টাইল। ওকে, এখানে ক্লিক করুন। তো ডাইমেনশন স্টাইল ক্লিক করার পর আপনার এরকম একটা উইন্ডো ওপেন হবে, যেখানে কিছু ইনফরমেশন থাকবে। ডাইমেনশন স্টাইল ম্যানেজার, ঠিক আছে, কারেন্ট ডাইমেনশন, দেখুন এরকম কিছু ইনফরমেশন থাকবে। তো এই ইনফরমেশনের মধ্যে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এখানে দেখুন মডিফাই লেখা আছে, এই মডিফাইতে ক্লিক করতে হবে। ওকে, এখানে লেখা আছে দেখুন সেট কারেন্ট, নিউ, মডিফাই, এই যে লেখাগুলো আছে এর মধ্যে আপনার প্রয়োজন হবে মডিফাইটা। তো মডিফাইটা আমি ক্লিক করলাম। মডিফাইতে ক্লিক করার পর আমার এরকম একটি উইন্ডো ওপেন হবে। তো এরকম উইন্ডো ওপেন হওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলা অপশান আছে। অপশানের মধ্যে দেখুন এখানে লাইন আছে, সিম্বল অ্যান্ড অ্যারো আছে, টেক্সট আছে, ফিট আছে, হ্যাঁ, প্রাইমারি ইউনিটস আছে, আরও দুইটা ইউনিট রুম আছে। তো আমার মেইন যে বিষয় সেটা হলো এই প্রাইমারি ইউনিটস। ওকে, এই প্রাইমারি ইউনিটসটা আমাকে সেটিং করতে হবে। মানে এই মডিফাই ডাইমেনশনে এসে আমার এই প্রাইমারি ইউনিটসটাই প্রধান।
তো এখানে দেখুন লেখা আছে লিনার ডাইমেনশন, ঠিক আছে। লিনার ডাইমেনশনের নিচে দেখুন লেখা আছে ইউনিটস ফরম্যাট, মানে আমি কোন ফরম্যাটে কাজ করব। তো আমি ওই যে ইউনিটসের সেট আপ করেছিলাম, দেখুন এখানেও সেম জিনিসটাই কিন্তু আছে, যে ডেসিমেল, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচারাল, ঠিক আছে। আমি ইউনিটসের যে সেট আপটা করছিলাম এখানেও কিন্তু সেই সেট আপগুলোই আছে। তো এখান থেকে আমাকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হলো এই যে ডেসিমেল, আমি কিন্তু ইউনিটসে ডেসিমেল সিলেক্ট করছিলাম, সুতরাং এখানেও ডেসিমেল সিলেক্ট করতে হবে। যারা ইউনিটসে ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করছিলেন তারা এখানেও ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করবেন, যারা ইউনিটে আর্কিটেকচারাল সিলেক্ট করছিলেন তারা এখানে অবশ্যই আর্কিটেকচারাল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ডেসিমেল সিলেক্ট করছি সুতরাং আমি এখানে ডেসিমেল দিয়ে দিব। ওকে, তারপরেও প্রিসেনশনের ঘরে আমি পূর্বে বলেছি ইউনিটসে যে মিলিমিটারকে যদি আমি মানে 00 এটা দিয়ে দিব। ওকে, কারণ আমি মিলিমিটারকে দুই ভাগ করব। তারপরে এখানে যে বিষয়গুলো আছে, এখানে যা আছে এখানে হাত দেওয়ার দরকার নাই, এখানে রাউন্ড অফ, এখানে 0 থাকবে, মানে এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো এভাবেই রাখবেন। রেখে তারপর আপনি কি করবেন, আপনি এখানে দেখুন এই যে ওকে বাটন আছে, ওকে বাটনে প্রেস করুন। ওকে বাটনে প্রেস করার পরে আপনার পূর্বের যে ঘরটা ওটা কিন্তু থেকেই যাবে। তো এই ঘরটাকে আপনাকে দেখুন এখন এখানে আসুন, আসার পর দেখতে হবে এখানে সেট কারেন্ট, মানে আপনি প্রথমত মডিফাই করলেন, আপনার মডিফাই হয়ে গেল। মডিফাই মানে আপনার এই পেজটা ডিফল্ট অবস্থায় আছে। তো আপনি ইউনিটস যে সেট করলেন এই ইউনিটসটা এই ডাইমেনশন স্টাইল ম্যানেজারে সেট করে, মানে মডিফাইয়ের মাধ্যমে মডিফাই করে, মডিফাই হয়ে যাওয়ার পর আমাকে এই সেট কারেন্টে ক্লিক করতে হবে। ওকে, তো আমি এখানে সেট কারেন্টে ক্লিক করলাম। সেট কারেন্টে ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে না, এটা এই অবস্থায় থাকবে। সেট কারেন্ট মানে আপনি কারেন্ট যে সেট আপটা করলেন সেটা আপনার সেট হলো। এটা অনেকবার ক্লিক করতে পারেন, সমস্যা নাই, বারবার ক্লিক করলেও সমস্যা নাই। তো সেট কারেন্ট হয়ে যাওয়ার পর এখন আমার যে কাজটা করতে হবে সেটা হলো এই যে নিচে যে ক্লোজ বাটন দেখছেন এটাকে ক্লোজ করতে হবে। তার মানে আপনার বিষয়টা সেট হয়ে গেছে, আপনি ক্লোজ করে বের হয়ে আসলেন। ওকে, তো এই গেল ডাইমেনশন সেট আপ। তারপরে এইবার যাব আমরা টেক্সট স্টাইল। টেক্সট স্টাইল মানে আমরা যে এখানে লেখালেখি করব, এই লেখার কোন স্টাইলে লিখব এবং তার উচ্চতা কতটুকু দিব সেই বিষয় সেটিং। তো এটা সেটিং করতে হলেও আপনাকে যেতে হবে ফরম্যাটে।
ফরম্যাট মেনুতে যেয়ে দেখুন এই যে এখানে লেখা আছে টেক্সট স্টাইল। ওকে, এই টেক্সট স্টাইলে ক্লিক করুন। টেক্সট স্টাইলে ক্লিক করার পর দেখুন আপনার সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখানে লেখা আছে টেক্সট স্টাইল, তারপরে লেখা আছে দেখুন স্ট্যান্ডার্ড, তো স্ট্যান্ডার্ডই রাখবেন। এখানে আছে দেখুন ফন্ট নেম, মানে আপনি কোন ফন্টে এটাকে ইউজ করতে চাচ্ছেন। তা এখানে একটু ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি। অনেক সময় যারা প্যাটার্ন কাটেন, তো প্যাটার্ন প্লুটর যে প্যাটার্ন কাটার যে মেশিনটা, সেই মেশিনটা যখন আপনি লিখবেন তো অবশ্যই লেখাটা রাখবেন ডিফল্ট যে লেখাটা থাকে, এই যে এই লেখাটা TXT SHX, এই লেখাটা আপনি রাখবেন। এই লেখাটা রাখলে আপনার প্লুটরে কাজ করতে সহজ হবে, কোনো ঝামেলা হবে না। আর যদি আপনি লেখাটাকে প্রিন্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার রেগুলার যে আমরা সুতনি MJ বা টাইম নিউ রোমান, এই যে টাইম নিউ রোমান, এই টাইম নিউ রোমান আপনি এখানে দিতে পারেন। এই লেখাটার অনেক স্টাইল ভালো। আপনি চাইলে যদি প্রিন্ট করেন তাহলে আপনি এখানে টাইম নিউ রোমান ইউজ করতে পারেন। আর এই ফন্ট স্টাইলে আপনি বোল্ড আছে, রেগুলার আছে, ইটালিক আছে, আপনি যেটা প্রয়োজন। আপনি যদি একটু মোটা করতে চান তাহলে বোল্ড রাখবেন, আপনি যদি রেগুলার চান তাহলে রেগুলার যে লেখা হয় সেটা রাখবেন। আর এখানে লেখার হাইট আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি যেরকম ছোট যদি লিখতে চান তাহলে সবথেকে ভালো হলো, যেহেতু আমি এটা নিয়ে কাজ করি, আমি 3 দিই, 3 3, এখানে 3 ইউজ করবেন, সবথেকে হাইটটা ভালো থাকবে এবং কোনো ঝামেলা হবে না দেখার জন্য। ওকে, তো এটা লেখা দেওয়া হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখুন এই যে অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আপনি এটাকে ক্লোজ করে দিন। ওকে, তো এ গেল টেক্সট স্টাইল। তো এরপরে আমরা জানব লেয়ার বিষয়। ওকে, লেয়ার বিষয়, লেয়ার হলো এই যে দেখুন, এই যে এখানে এই দেখুন, এটা কিন্তু লেয়ারের ঘর। ওকে, এই লেয়ার যদি আপনারা কাজ করতে চান, লেয়ারের কাজ কিভাবে করে আমি একটু জানাই। লেয়ারে কেন কাজ করব? লেয়ারে এই জন্য কাজ করব যে আমি যদি লেয়ারে কাজ করি তাহলে সাধারণত একটা ড্রয়িং করলাম, আরেকটা দেখুন আমি যদি আরেকটা ড্রয়িং করি এখানে, এখানে যদি আরেকটা ড্রয়িং করি, আমি যদি এখানে আরেকটা ড্রয়িং করি, দেখুন আমি এখানে মনে করেন আমার যে কোনো একটা আমার এখানে ডিলিট করে দিতে হবে, অথবা আমি এই কাজটা বন্ধ রেখে মনে করেন এই বিষয়টা বন্ধ রেখে আমি এইটার কাজ করব। তো এইটা যদি আমি এখন করি তাহলে আমি কিন্তু করতে পারবো না। সাপোজ মনে করেন আমার এই যে আমি স্কোয়ারটা আঁকছি, আমার এই স্কোয়ারটার উপরে আমি এইটার কাজ করব। তো এখানে যেহেতু আমি আরেকটার উপর আরেকটা রয়েছে, সুতরাং এখানে আমি কাজ করতে পারবো না। আমি যদি লেয়ার নিয়ে কাজ করি তাহলে ওটাকে বন্ধ রেখে আমি এই কাজটা করতে পারবো। কিভাবে সেটা আমি একটু দেখাচ্ছি। মনে করেন এটাকে আমি ডিলিট করে দিলাম, আমি লেয়ার নিব এখন। তো লেয়ারের কাজ কিভাবে নিব, আপনি দুই ধরনের নেওয়া যায় লেয়ার। আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, অথবা আপনার কিবোর্ড থেকে LA press করে ইন্টার প্রেস করুন। দেখুন এরকম একটা অপশান আপনার আসবে। ওকে, যদি কিবোর্ড থেকে LA লিখে ইন্টার দেন, আমি আবার একটু দেখাই, কিবোর্ড থেকে LA আশা করি দেখতে পাচ্ছেন, লিখে আমি ইন্টার প্রেস করলাম। দেখুন এরকম একটা আমার উইন্ডো ওপেন হবে। ওকে, ওপেন হওয়ার পর আমাকে কাজ করতে হবে যে এখানে কিছু ইনফরমেশন আছে, যে name, one, freeze, lock, colour, হ্যাঁ অনেকগুলো ইনফরমেশন আছে। এই বিষয় নিয়ে আলাদা করে ভিডিও করতে হবে। সুতরাং এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখালে আপনারা শিখতেও পারবেন না, আরও বিরক্তি ফিল করবেন। তো এই যে লেয়ার, এই লেয়ারের বিষয় আমি আগামী ভিডিওতে একটা পারফেক্ট ভিডিও আনবো, যেহেতু আমি মনে করছি এটার বিস্তারিত আপনাদের জানা দরকার। সুতরাং আজকে এ বিষয়ে আলোচনা করব না, এখানে ক্যান্সেল করলাম। তো আগামী ভিডিওতে আমি আনবো আরেকটা বিষয় এই পার্টের মধ্যে, সেটা হলো ইউসিএস আইকন। দেখুন এই যে ইউসিএস আইকনটা, এটা কিন্তু নড়াচড়া করে, এই দেখুন দৌড়দৌড়ি করছে। এটা দৌড়দৌড়ি করলে কাজ করা অনেক জটিল হয়ে যায়, আপনার কাজের মধ্যে ব্যাঘাত ঘটতে পারে। এটা 3D মূলত কাজে ব্যবহৃত হয়। তো এই ইউসিএস আইকনকে আমি যদি এই কর্নারে স্থির করতে চাই, কর্নারে রেখে দিতে চাই, সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে এই যে ভিউ মেনুতে যেতে হবে। ভিউ মেনুতে ক্লিক করার পর নিচে আসতে হবে। দেখুন নিচে এসে এই যে একটা অপশন আছে ডিসপ্লে, ডিসপ্লেতে যে আপনি মাউসটা ডান দিকে এনে দেখুন এই যে ইউসিএস আইকন এখানে লেখা আছে, ইউসিএস আইকন যেখানে লেখা আছে তার আরও ডান দিকে এসে এই যে অ্যারো চিহ্ন, মানে এটা ডান দিকে আপনার অপশান বোঝাচ্ছে যে আপনার ডান দিকে আরও কিছু কাজ আছে। তো ডান দিকে যে এই যে দেখুন অরিজিন আর ওয়ান, দুইটা ঘরে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। ওকে, তো আমার ওয়ানের ঘরে যে টিক চিহ্ন এটা রেখে দিবেন, অরিজিন যে ঘরে টিক চিহ্নটা এটা এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন উঠে গেছে। দেখুন এখন এখানে যদি আমি স্ক্রল ঘোরাই তাহলে কিন্তু এটা নড়াচড়া করছে না, এটা স্থির হয়ে গিয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এইবার এই সেটিংগুলো হওয়ার পর আপনার এই পেজটি এখন ব্যবহারের উপযুক্ত হয়েছে। এখন আপনি এখানে যা খুশি তাই ড্রয়িং করবেন, আপনার প্রয়োজন যেটা সেটা ড্রয়িং করবেন। কিন্তু আপনি যদি এই পেজটাকে এটা মনে করেন যে আমি এই পেজটা ডিলেট, মানে এখান থেকে এই যে এই ক্রস দিয়ে বের হয়ে যে আমি আবারও এই পেজটার উপরে কাজ করব, তাহলে কিন্তু আপনি যে সেটিংটা করেছেন এই সেটিংটা থাকবে না। এই সেটিংটা রাখতে হলে অবশ্যই আপনাকে ফাইল মেনুতে যেয়ে আপনার ফাইল মেনুতে যেয়ে এখানে সেভ, ওকে, সেভে ক্লিক করতে হবে। তার মানে এই ডকুমেন্টটা আপনি সেভ করবেন। ওকে, তো সেভে ক্লিক করার পরে সেভের উইন্ডোটা আসবে। আসার পরে এখানে আপনি লিখবেন যে Bangla TUTORIAL, okay, RIAL tutorial. তো আমি এটাই লিখলাম জাস্ট উদাহরণ লিখে এখানে দেখুন যে ফাইল টেপ, এটা একটা ইম্পর্টেন্ট। এই যে ফাইল টেপ দেখছেন, এইখানে আপনি ক্লিক করুন। দেখুন এখানে অনেক অপশান আছে যে AutoCAD 2004, 2007, 2000, হ্যাঁ, তারপরে ড্রয়িং স্ট্যান্ডার্ড, হ্যাঁ, ড্রয়িং টেমপ্লেটস, তারপরে AutoCAD 2007 DXF file, ঠিক আছে। তো আপনি যদি এই অটোক্যাডের উপরে কাজ করেন, পরবর্তীতে আবারও এখানে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনি এই DWG এই ফাইলে আপনার ফরম্যাটটি সেভ করবেন। আর যদি আপনি মনে করেন আপনার এই ডিজাইনটা আপনি এখান থেকে নিয়ে আপনি PDF বা ফটোশপ অথবা ইলাস্ট্রেটরে কাজ করবেন, তাহলে অবশ্যই DXF file save করবেন। ওকে, তো আর সবথেকে বেটার হবে আপনারা যখন এই ফাইলটা সেভ করবেন তাহলে সেই ক্ষেত্রে আপনি AutoCAD 2004-এ সেভ করবেন। 2004-এ সেভ করলে এটা আপনার 2007, 2008, হ্যাঁ, যত আপগ্রেড যে ভার্সনগুলো আছে 18 পর্যন্ত আপনার সেই সব ফাইলে আপনার সাপোর্ট করবে। আপনি যদি 7 শুধু সেট করেন তাহলে কিন্তু আপনার 4-এ সেট হবে না, 3-তে আপনি এই ডকুমেন্টটা ওপেন করতে পারবেন না। সুতরাং আপনি অবশ্যই এখানে 2004-এ, 2000 যে 4 আছে 2004-এ ফাইলটা ফরম্যাটে রাখবেন, ঠিক আছে। এই যে 2004, এই যে DWG রেখে আপনি এখানে ক্লিক কোথায় রাখবেন, তো আমি এখানে ডেস্কটপে রাখবো। সাধারণত ডেস্কটপে একটা ফাইল করে আমি রাখতে পারি। এখানে আমি এই যে নিউ ফাইল ওপেন হলো, এই ফাইলের রিনেম দিয়ে আমি এখানে দেখা যাচ্ছে TUTOR tutorial নামে রাখতে পারি। ডবল ক্লিক ওপেন করে এখানে এখন আমি যদি সেভ দিই, সেভ হয়ে যাবে। তার মানে এখন আপনার ফাইলটি পরেও আপনি ইউজ করবেন। তো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আমি আলোচনা করব ইউনিটস এবং আলোচনা করব লেয়ার নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব এই যে উপরে যে অংশগুলো আছে এই অংশগুলোর কোন কোন কাজ, কোন কোন বিষয়, কোন কাজে কোন আইকনের কোন কাজ, এটা নিয়ে আলোচনা করব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী পার্ট নম্বর 2 দেখার আমন্ত্রণে শেষ করছি। আল্লাহ হাফেজ।